Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর সকালে দেখো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া অর্ধেক জনের হয়েছে, আমার এখনও হয়নি। আর তাহলে আজকে সারাদিনে কী করি না করি ছোট্টখাট্ট ব্লগটা একটু দেখতে থাকো।
আর দেখো আজকে সকাল সকাল আমাদের পার্সেল চলে এসছে। এবার আমি জানতাম না যে কী অর্ডার দিয়েছে। এই দেখো আমাদের সার্ফ চলে এসছে আর শ্যাম্পু খোলার পর আমি দেখতে পেলাম। তা আমার ছেলে একটু কেটে নিচ্ছে, মানে ওইসব কাজ করতে খুব ভালোবাসে। বলছে মা তাড়াতাড়ি দাও আমি কাটছি। এই দেখো ক্লিনিক প্লাস শ্যাম্পু আর 2 প্যাকেট সার্ফ অর্ডার দেওয়া হয়েছিল, সেটাই এসছে। এই দেখো আমার ছেলে নিজে নিজেই খুলে নিল, আমাকে হাতও দিতে দিল না। এই দেখো নিজে নিজে বসে নিজে নিজেই খুলছে, দেখেছো? আর দেখো এদিকে আমার ছেলে তারপর ওইগুলো খুলতে থাকুক, এদিকে দেখো আমার কর্তামশাই খেতে বসে গেছে। আজকে সিদ্ধ ভাত দিয়েছি, মানে অনেক রকম 4-5 রকম সিদ্ধ দিয়েছি, ওই দিয়ে ভাত খেয়ে নিচ্ছে।
আর এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু মাঠে যাচ্ছি। কেন বলো তো? সিম তুলতে, সিম তুলতে মাঠে যাচ্ছি, একটু সিম রান্না করবো। আর এই দেখো আমার সঙ্গে দেখো এর হাত ভেঙে গেছে, এ যাচ্ছে, আর আমরা যাচ্ছি। চলো তাহলে আমার সঙ্গে মাঠে। আর এই দেখো আমাদের জমিতে ধান চাষ করেছে, দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? অনেক দিন আসেনি এই জমিতে। আর এই দেখো মাঠে চলে এসেছি আমি অনেক দিন পরে আসলাম তো। আর এই দেখো এই মাঠে কি চাষ করেছে বুঝতে পারছো? বোঝা যাচ্ছে না। এই দেখো লাল শাক চাষ করেছে এই মাঠে। ওই দেখো লাল শাক বোঝা যাচ্ছে, এবার লাল শাক চাষ করেছে। দেখো কচি ছিম চাচ্ছি আমি, ছিমগুলো পেকে গেছে, পাকা পাকা ছিম নেব না। এই দেখো কচি সিম আছে এখানটায়, দুজন মিলে খেলা করছে,
এই জলে হাত দিইনি আমরা।
হাত দিবি না।
আর এগুলো কি বলতো, মাঠ থেকে এসে ওরা গেছিলো কুল আনতে, আমার ছেলে আর ছোটো জায়ের ছেলে। তা ওরা আবার কী বলছে, বলছে যে মা আমার কুলগুলো এগুলো ছেঁচে দাও তো, kulmakhaটা করে দাও, খুব ভালো লাগে খেতে। তা আমি কী করবো, রান্না বন্ধ করে ওদের জন্য একটু kulmakha করে দিচ্ছি। এই দেখো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, মানে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনই আমার জিভে জল আসছিলো। দেখো kulmakhaটা কেমন হয়েছে দেখতে, দেখো দারুণ হয়েছিল।
আমার দাদি লাভ করে যায়।
বাটি ছুঁড়ে মারবো, খাও খাও, বাটি।
আরে বা হা করো।
তারপর দেখো kulmakha ওর বড়মাকেও খাইয়ে ছাড়লো। তারপর আমি রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি, আমার অর্ধেক রান্না হয়ে গেছে। তারপর এদিকে ভাত বসিয়েছি। আর কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
বড়ি দিয়ে লাউ রান্না করেছি, আর সকালে যে গাজর আলু ভাজা ছিল সেটা আছে। আর এইদিকে দেখো রান্না হচ্ছে, আর পটলের লতি রান্না করছি একটু বেগুন দিয়ে। বেগুন দিয়ে রান্না করলে দারুণ লাগে, টেস্টটা দারুণ আসে, এই জন্য বেগুন দিয়ে আর পটলের লতি রান্না করছি। আর এইদিকে হবে দেখো টমেটোর চাটনি। এ দেখো শুনটির স্কুল থেকে বাড়ি আসতেও ভরসা হয়নি, ও খেয়ে নিচ্ছে, এত ভালো লেগেছে। বল কিরকম লেগেছে একটু বল।
হেভি লেগেছে আমার, দারুণ।
আর দেখো আজকে আমাদের দুপুরের মেনু যেহেতু নিরামিষ বললাম, লাউ ঘন্ট, চাটনি, আলু ভাজা আর পটলের লতি ভাজা, আর এদিকে ভাত।
এ দেখো আমার ছেলে এখন দুপুরবেলা যে ভাত খেয়ে নিচ্ছে, আমাদের তো খাওয়ার টেবিল চেয়ার নেই। এ দেখো
আর চাটনি আছে একটু পরে নেবো।
হ্যাঁ, আর ওই যে সানসেটে বসে ভাত খেয়ে নিচ্ছে। মাছটা আমি রান্না করিনি, ওর বড়মা দিয়ে গেল। এই দেখো ফোন দেখছে আর খাচ্ছে। আর দেখো আমার চান টান হয়ে গেছে, আমি ওকে খেতে দিলাম। এবার সবাইকে খেতে দিয়ে নিই, আমিও একটু খেয়ে নেব।
তারপর সেই দুপুরে তোমাদের সঙ্গে দেখা করেছি, তারপর আর দেখা করিনি, কী বলো তো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম আর একদম সন্ধ্যাবেলা উঠলাম। তো এখন সন্ধ্যাবেলা আর কি শেয়ার করব, কিছু শেয়ার করার নেই। ছেলেকে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি ঘুম থেকে উঠে, তারপর ছেলেকে একটু পড়াতে বসাবো, মানে ছেলেকে না পড়ালে হবে না। তাহলে তোমরা দেখো যে ছেলে আমার কাছে পড়ে, ছেলের একটা টিউশন মাস্টারও আছে। এ দেখো মন দিয়ে পড়াশোনা করছে।
দেখো ছেলে পড়তে বসেছে।
তা আজকে রাত্রির ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, আজকে আমার ভিডিওটা আমার ছেলেই শেষ করবে, দেখো তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, গুড নাইট। আমাদের ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে,
কমেন্ট,
কমেন্ট করেও পাশে থাকবে। Tata,
good night.
good night.